আমরা তো মসজিদে দশ টাকা দিলে আমরা রিসিপ্ট চাই, রসিদ দেন। ওখানে লাখ লাখ টাকা তারা ওখানে ফান্ডে দিয়ে যাচ্ছে, তারা কোনো রসিদ চায় না। তারা একটা বলে আমরা আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য দিয়ে দিলাম। যে রসিদ আমাদের কোনো বড় জিনিস না। আচ্ছা বলেন, রসিদটা কি বড় না আল্লাহকে খুশি রাখাটা বড়? আল্লাহকে খুশি রাখাটাই হলো আমাদের বড় কাজ। আমি দশ টাকা দান করলাম, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য করলাম, মানুষ দেখানোর জন্য না। এই জন্য আমি আর আপনাদের সামনে বেশি কথা বলবো না। যদি আপনারা আমার দ্বারা কষ্ট পেয়ে থাকেন বা যারা আপনারা অনেক কাজে থাকেন বা চার দোকানে যা বসে চা খাইবেন, তো আপনাদের অনেক কষ্ট হয়ে গেছে। কি বলেন ভাই, কষ্ট হয়েছে না? হ্যাঁ, কষ্ট হয়েছে না? কষ্ট হলে কারণ সবাইকে চা খাওয়াই দিয়ে যাবো আমি। আর সবাই আমার চা দাওয়াত আনেন, দোকানে যাবেন, এক কাপ করে আমার তরফ থেকে এক কাপ করে চা খাবেন, এক যারা পান খান একটা করে পান খাবেন। না না, দাওয়াত দিতে হবে, যাইতে হবে। আমিও খাবো, আপনারাও খাবেন। আর এটা মসজিদের কাজের জন্য না, এটা আমার তরফ থেকে আপনাদেরকে আমি মেহমানদারি করলাম। কি বলেন? কি ভাই, দাওয়াত কবুল করছেন? সবাই আমার সঙ্গে যাবেন চার দোকানে, আমরা সবাই একসাথে বসে এক কাপ করে চা খাবো। যারা পান খায় একটা করে পান খায়, আমিও পান খাই। আমি কিন্তু বাংলাদেশে আসলে পান খাই, তাছাড়া আমি কোনো পান খাই না। ওই যে কথা আছে না, যে দেশের ঐতিহাস তো আর ভোলা যায় না। কি বলেন, ভোলা যায় ভাই? হ্যাঁ, দেশে তো আমরা বলি যে ভাতে মাছে আমরা বাঙালি। কি বলেন? তবে আমি দেখেন আপনাদের সামনে এখানে বাংলা কথা বলি, কিন্তু আমি মিশরে থাকলে কিন্তু সব আরবি। আপনার সঙ্গে আমার কথা বুঝবেন না, বুঝবেন? আমি একটু আরবি কথা বলি, আপনারা কেউ বলতে পারবেন? হ্যাঁ, পারবেন? কেন পারবেন না? কেন শিখতে হবে না? আরে মুনকির নাকির ফেরেশতা তো আমাদেরকে কবরে আরবিতে প্রশ্ন করবে, সেদিন কি করবেন? সেদিন আরবিতে জবাব দিতে হবে না ভাই? সেদিন মুনকির নাকির ফেরেশতা আরবিতে জিজ্ঞেস করবে মান রব্বুকা, সে তো বলবে না তোমার আল্লাহকে, করবে? বলবে মান রব্বুকা, তোমার রবকে। হাজা তোমার রাসূলকে, হাজা রাসূল। ছবি দেখাবে, এই মানুষটাকে তুমি চেনো? যারা দুনিয়াতে নেক কাজ করবে তারা বলবে আমি চিনি, তুমি আমার প্রিয় রাসূল। তারপরে জিজ্ঞেস করবে তোমার দিন কি? আমার দিন ইসলাম। এখন মনে করেন আমরা নামাজ পড়লাম না, কারণ যদি প্রশ্ন করে যে তোমার ইসলাম কি, আমি তো কিছু জানি না, ইয়ে না করি। তোমার রব কে? রব আবার কে না? কি বলেন, এই কথা বলবো না ভাই? যে কি রব কেটা আবার, এটা তো নতুন কথা শুনলাম। রব মানে আল্লাহ। এখন কোন সন্তান যদি বলে যে মা বাবাকে তুমি আমার মা বাবা না, তার কোনো ব্যক্তি পরিচয় থাকে? এই যে যারা মনে করেন নামাজ পড়েন না, যারা নামাজ পড়ে না, তাদের নামটা কোনো মোনাফিকের খাতায় চলে যায়।